আর প্রস্তুত রাখো তোমরা, আইদ্দু, এটা গ্রুপ নম্বর হলো 4, আ আদ্দা ইউ ইদ্দু, সেখান থেকে হয়ে যাবে কি আইদ্দা, তারপরে হয়ে যাবে কি আইদ্দু। এই মডেলে আর একটা মডেল আছে, ওটা বলছি না। আইদ্দু প্রস্তুত রাখো তোমরা, লাহুম তাদের জন্য, মানে শত্রুদের জন্য, মা ইস্তাতাতুম যা কিছু তোমরা কি করো সমর্থ রাখো, যা কিছু তোমরা সামর্থ্য রাখো বা সমর্থ হও, মিন কুয়াতিন তোমাদের শক্তি থেকে, তোমাদের পাওয়ার থেকে যা কিছু তোমাদের সমর্থ হয় সেটা প্রস্তুত রাখো তোমরা। এরপর হলো মির রিবাতিল খয়লি, এবং কি মানে ঘোড়ার সরঞ্জামাদি, ঘোড়ার যে সাজ সরঞ্জাম, সরঞ্জামাদি থেকে। তাহলে প্রস্তুত রাখো তোমরা যা তোমাদের জন্য কি হয়, যা তোমাদের সমর্থ আছে এইসব বিষয়, এবং ঘোড়ার সরঞ্জামাদি, কারণ আগের দিনে ঘোড়া নিয়েই কিন্তু এগুলো হতো, হ্যাঁ যুদ্ধ হতো।
হ্যাঁ, সবজি। হুম,
ওকে, এরপরে দেখেন দাইনুন, দাইনুন হলো ঋণ, এই শব্দটা কিন্তু পরিচিত আমাদের, তাই না?
নিয়ে আসছি।
দাইনুন দিন, যেমন দিনা, তাই না? দিনা থাকে না মানুষ, দাইনুন মানে কি ঋণ, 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 লোন।
হুম, ওই কালকের বাসিটা কালকেরটা খায় আমি এটা নিয়ে আসছি।
ইজা যখন তাদায়ান্তুম, ভাইয়া একটু মিউট থাকে, ইজা যখন তাদায়ান্তুম, যখন তোমরা লেনদেন করবে, তাদায়ান্তুম এটা গ্রুপ নাম্বার 6, হ্যাঁ গ্রুপ নাম্বার 6 এখানে লিখেছিলাম, তাই না?
অসুবিধা নেই। হুম, হুম,
এই যে তাদায়ানা ইয়া তাদায়ানু হচ্ছে ঋণের লেনদেন করা, ঋণের লেনদেন করা।
হুম। দায়ানা তাদায়ানা কিন্তু
তাহলে যখন তোমরা ঋণের লেনদেন করবে, লেনদেন করবে বিদাইনিন, হ্যাঁ এটাকে একসাথে বলবো, এটা দাইনুন মানে কি ঋণ, দাইনুন দাইনিন দাইনান সবই হতে পারে, বীর জন্য জের হয়েছে। তাহলে যখন তোমরা পরস্পরের মধ্যে ঋণের লেনদেন করবে, হ্যাঁ আরেকটা কথা মনে রাখি, যদি গ্রুপ 6 হয়, 6 হইলে বুঝবেন যে বিষয়টা পরস্পরের মধ্যে হচ্ছে সাধারণত। ইলা আজালি মুসাম্মা একটা নির্দিষ্ট কাল পর্যন্ত, ইলা মানে পর্যন্ত, হ্যাঁ ফাকতুবুহু অতএব লিখে রাখো তোমরা, হু তাকে মানে সেই জিনিসটাকে। তাহলে ইজা মানে যখন, আর তাদাইয়ানা ইয়া তাদাইয়ানু হলো পরস্পরের লেনদেন করা, দাইনুন মানে হচ্ছে যে ওই ঋণটা, বি মানে প্রতি, ইলা মানে দিকে পর্যন্ত, আজাল মানে কি ভ্যালিড টাইম, মুসাম্মা মানে নির্ধারিত, নির্ধারিত সময়, ফা মানে অতঃপর, কাতাবা ইয়াকতুবু উক্তুব, সেখান থেকে হয়ে যাবে প্লুরালে কি উক্তুবু, হু মানে তা, সেই জিনিসটাকে। ওকে, এরপরে দেখেন রসাদুন, রসাদুন শব্দটাও কিন্তু আমাদের মোটামুটি পরিচিত। রসাদুন মানে ভাই কল্যাণ না, অথবা সত্য, এমনও বলতে পারেন, সত্য পথও বলতে পারেন, যেমন রাইট ওয়ে, সত্য পথ। কুল বলো তুমি, ইন্নি নিশ্চয়ই আমি, লা আম লিখু, এনামুল ভাই বলেন তো আম লিখু এটা গ্রুপ নাম্বার কত?
বলেন আমলিকু। হ্যাঁ,
আমলিকু গ্রুপ নম্বর 4।
মালাকা না, মালাকা ইউমলিকু, সরি মালাকা কি হবে? ইয়ামলিকু। হ্যাঁ, মালাকা ইয়ামলিক, ইয়ামলিকু থেকে কি আমলিকু হতে পারে না?
ইয়ামলিকু, মালাকা ইয়ামলিকু। জি
সম্ভব না?
হ্যাঁ,
ইয়ামলিকু, তামলিকু, আমলিকু, তাই না?
আমলিকু, জি।
ইয়ামলিকু, তামলিকু, আমলিকু, নামলিকু, এই তো। তাহলে আমি মালিক নই বা আমি ক্ষমতা রাখি না, আমি ক্ষমতা রাখি না লাকুম তোমাদের জন্য, দররন মানে ক্ষতি, হ্যাঁ দররন, দররন, দররিন সব হতে পারে।
হ্যাঁ, 1 নম্বর।
দররন মানে ক্ষতি, ক্ষতি করার ক্ষমতা রাখি না, ওয়ালা রসাদান এবং কি কল্যাণ করারও, মানে কল্যাণ করা প্লাস ক্ষমতা মানে ক্ষতি করারও ক্ষমতা রাখি না। তাহলে রসাদুন মানে কি কল্যাণ, আর দররুন মানে অকল্যাণ বা ক্ষতি, হার্ম যেটা। হ্যাঁ, লা মানে না, অ মানে এবং, আর মালাকা ইয়ামলিকু মানে মালিক হওয়া, ক্ষমতা রাখা।
জি।
ওকে, ইন্নির মধ্যে দুইটা অংশ আছে, ইন্না প্লাস আনা কি হয়ে যাবে? ইন্নি। ইন্না প্লাস আনা কি হবে? ইন্নি, নিশ্চয়ই আমি।
ইন্নি।
কুল মানে বলো, সে। এরপর দেখেন রুউবুন, রুউবুন মানে ত্রাস, ত্রাস বা ক্রাশ। ক্রাশ শব্দটা আমাদের পরিচিত, তাই না? এটাকে বাদ দিলাম, ত্রাস বললাম, ত্রাস বা ভয়ভীতি, টেরর যেটা। সা নুলকি, সা শীঘ্রই, নুলকি, আলক ইউলকি, আলক ইউলকি মানে কি ভাইয়া?
নিক্ষেপ করা,
নিক্ষেপ করা। আরো কি হতে পারে? সঞ্চার করা, ঠিক আছে?
সঞ্চার করা।
আলক ইউলকি নিক্ষেপ করা, সঞ্চার করা, আবার ভিন্ন অর্থেও আসতে পারে, সেটা আমরা একটু পরে দেখতে পারবো।
জি
ওকে, তাহলে শীঘ্রই আমরা সঞ্চার করব বা নিক্ষেপ করব। ফি কুলুবিল্লাযিনা কাফারু, দেখেন ফি মানে মধ্যে, কুলুব মানে অন্তর, হার্ট, তাই না? অন্তর।
জি।
আর আল্লাযিনা মানে যারা, দোজ, কাফারু মানে কি যারা কুফরি করেছে, হ্যাঁ অস্বীকার করেছে মানে কি ডিসবিলিভ যারা করেছে।
অস্বীকার করে, তারা অস্বীকার করেছে।
তাহলে যারা কুফরি করেছে শীঘ্রই আল্লাহ বলেন আমরা তাদের অন্তর সমূহের মধ্যে নিক্ষেপ করব বা সঞ্চার করব।
কুফরি করেছে,
রুউবা, রুবা মানে কি হয়? এই যে ভয় ভীতি, টেরর, ভীতি, আমরা তাদের অন্তর সমূহের মধ্যে ভীতি স্থাপন করে দেব বা সঞ্চার করে দেব।
ভীতি, ভীতি। হুম
ভয় পেয়েছি।
হ্যাঁ ভয় ভীতি। ওকে, রকিবুন মানে প্রহরী, হ্যাঁ অবজারভার, হ্যাঁ ওয়াসার, অবজারভার তত্ত্বাবধায়ক। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, কানা আলাইকুম হন, আল্লাহর ক্ষেত্রে কি বলবো? হন বা হলেন, হ্যাঁ এখানে সম্মান দিয়ে নিশ্চয়ই আল্লাহ হলেন, আলাইকুম তোমাদের উপরে, রকিবা কি হলেন ভাই?
হুম হুম। ডান ডান ডান। হুম। তত্ত্বাবধায়ক।
তত্ত্বাবধায়ক বা প্রহরী। এই যে আমরা যা কিছু করছি সব কিন্তু আল্লাহ দেখছেন, তাই না? আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন।
জি
ওকে, আল্লাহ হলেন কি তত্ত্বাবধায়ক। তাহলে আল্লাহ মানে উপরে, কুম মানে তোমাদের, রকিবা মানে প্রহরী, রকিবান, রকিবিন, রকিবুন সব হতে পারে। হ্যাঁ ওকে।
জি।
এরপরে জাইতুন, জাইতুন মানে কি ভাই?
জায়তুন মানে জলপাই।
জাইতুন বা জলপাই তিন।
জলপাই, অলিভ, অলিভ, অলিভ অয়েল আছে না, জলপাই তেল, অলিভ অয়েল।
হুম। অলিভার।
অতিনি, তিনের শপথ, তিন মানে ডুমুর, জাইতুনি, এবং কিসের শপথ?
তিন।
জাইতুনের শপথ। এই অওটা বিভিন্ন অর্থে আসে।
জাইতুন।
অ মানে নরমালি, এবং অ যদি নাউনের পূর্বে এসে সেই নাউনটাকে যদি জের প্রদান করে, একটা জের দেয়, তাহলে বুঝবো যে এই অওটা কি ভাই, তখন বুঝবো কি এই অওটা আসছে কসম অর্থে। হ্যাঁ, তাহলে তিনের কসম বা তিনের শপথ এবং জাইতুনের শপথ। এরপরে দেখেন সালামুন, সালামুন মানে কি ভাই? এই
শান্তি।
সালামুন মানে শান্তি, রূপ শান্তি।
সালাম থেকে কিন্তু ইসলাম আসছে। সিলমুন আছে না, সিলমুন, সা সিন লাম মিম, সিলমুন থেকে কিন্তু ইসলামুন আসছে। হ্যাঁ, আসলামা ইউসলিমু, সেখান থেকে কি ইসলামা, এর রুটটি কিন্তু সিন লাম মিম। তার মানে কি এটা শান্তি হতে পারে না, শান্তি। ওকে, আবার সম্পূর্ণ রূপ হতে পারে, বশ্যতাও হতে পারে, মানে পিস, পিস টিভি। দেখেন ফা আল ক উস সালামা, এটুকুটাকে আমরা ভেঙে নেই। আমরা একটু আগে দেখেছিলাম কি, দেখেন আলকা ইউল কি, তাই না ভাইয়া? আলকা ইউল কি মানে কি নিক্ষেপ করা, সঞ্চার করা। হ্যাঁ, আবার কি হতে পারে, বলছিলাম ভিন্ন অর্থ হতে পারে, আত্মসমর্পণ করা, হ্যাঁ এটা হতে পারে। ফা আল ক উস সালামি, সালাম মানে বশ্যতা, মানে কি বশ্যতা। তাহলে অতঃপর তারা আত্মসমর্পণ করবে বা বশ্যতায় আত্মসমর্পণ করবে। এখন আরো কথা আছে, বশ্যতায় আত্মসমর্পণ করে তারা বলবে, সেই কথাটা কিন্তু এখানে নাই। যখন আমরা এই আয়াতটা পুরোপুরি পড়ব তখন আমরা এটা বুঝতে পারবো। যখন যারা জালেম তাদেরকে যখন জান কবজ করবে ফেরেশতারা, মৃত্যু ঘটাবে, তখন তারা এই যে আত্মসমর্পণ করে, হ্যাঁ মানে বশ্যতায় একবারে, তখন তো তার আর কোনো কিছু করার থাকবে না। হ্যাঁ, বশ্যতায় আত্মসমর্পণ করে তারা বলবে মা কুন্না না আমালু, মানে মা মানে না, কুন্না মানে আমরা ছিলাম, না আলামু মানে কি আমল করা, তার মানে কি আমরা আমল করতাম না। মিন সু ইন মানে কোনো মন্দ, কোনো মন্দ আমল করতাম না। সবাই বুঝতে পারছি বিষয়টা?
জি, আলহামদুলিল্লাহ।
যারা জালেম জুলুমকারীরা যখন তাদের মৃত্যু এসে যাবে তখন তারা শেষমেশও কিন্তু মিথ্যা কথা বলবে যে আমরা কোনো মন্দ আমল করতাম না, এটা বলবে।
জি, আলহামদুলিল্লাহ।
তাহলে আমিলা ইয়া আমালু মানে আমল করা, টু do, to work. আর এটা একটা মুদারি, তার মানে ইমপারফেক্ট শব্দ। ইমপারফেক্টের পূর্বে যখন কানা অথবা কানার ভাই ব্রাদার, হ্যাঁ যখন থাকবে তখন হয়ে যাবে কি হ্যাবিচুয়াল পাস্ট, পাস্ট অর্থ উঠবে কি হ্যাবিচুয়াল পাস্ট, ইউজ টু, হ্যাঁ ইউজ টু। আমরা কোনো মন্দ আমল করতাম না। সুন মানে মন্দ, আর মিন মানে কি থেকে, তার মানে কি মন্দ যত আমল আছে সেগুলোর থেকে মানে কি একবারে বললাম কোনো মন্দ আমল করতাম না।
এরপরে সাউইউন, দেখেন সাউইউন, হ্যাঁ সাউইউন, ইয়া দুই পেশ ইউন, কিন্তু সোজাসুজি, একবার সোজা, সমন্বিত, সুসমন্বিত, যেটা সোজাসুজি মানে আপরাইট, এটা বলেন ব্যাস। ফাত্তাবি, অতএব অনুসরণ করো তুমি, নি আমাকে। দেখেন ফাত্তাবি গ্রুপ নম্বর কত ভাইয়ারা? ফাত্তাবি
ফাত্তাবিয়া 8 নম্বর গ্রুপ, 8
ইত্তাবা ইয়াত্তাবিউ, হ্যাঁ ইত্তাবা ইয়াত্তাবিউ 8 নম্বর গ্রুপ থেকে আসছে।
ইত্তাবা 8 নাম্বার।
এখান থেকে আমর হবে কি?
8 নম্বর গ্রুপ।
আমর হবে ফাত্তাবি, আমর হবে কি ইত্তাবি, তাই না? আমর হয়ে যাবে কি ইত্তাবি, এই
ইত্তাবিউ, ইত্তাবিউ, তাবি, হ্যাঁ।
ইত্তাবি
ইত্তাবি, এই যে আইনে সাকিন দিলাম ইত্তাবি, এর সাথে যখন আমরা আনা যোগ দেবো, আনা হলে কি হয়ে যাবে?
ফা ফাত্তাবি,
ইয়েস, আনা হলে কি হয়ে যাবে?
ইত্তাবিনি,
তখন এই নুন, নুন ইয়াজের নি এটা হয়ে যাবে, তাহলে হয়ে যাবে
ইত্তাবিনি।
জি
ফাত্তাবি। আর যদি কখনো কখনো নুন ইয়াজের নি হয়, কখনো শুধু ইয়ার উপর সাকিন হয়, হয় না?
নি,
আরো আছে এখানে ফাত্তাবি, অনুসরণ করো তুমি আমাকে।
জি
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন এই কথা তার বাবাকে, ফলাফলে কি হবে? আহাদি, আমি পথ দেখাবো, সরল সঠিক পথ দেখাবো, কা তোমাকে, সিরতন সাউইয়ান, সাউইয়ান মানে সোজাসুজি, সিরত মানে রাস্তা। আর তাহলে আমি তোমাকে সোজাসুজি মানে কি সরল রাস্তা দেখাবো, মানে কি সরল পথ দেখাবো, মানে সঠিক পথ দেখাবো।
দেখো,
কারণ কি ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এই আয়াতে আছে যে আমার কাছে জ্ঞান আসে যা তোমার কাছে কি আসে না, সুতরাং তুমি আমাকে অনুসরণ করো, বাবাকে বলছে, তাহলে আমি তোমাকে সঠিক পথ দেখাবো। নেক্সট দেখেন সাউআতুন মানে লজ্জাস্থান বা শেম, প্রাইভেট পার্ট বলতে পারেন। ফা আকালা, অতঃপর তারা দুইজনে খেলো। দেখেন আকালা মানে সিঙ্গুলার, হ্যাঁ একজন, আকালা তারা দুইজনে খেলো।
জি
আদম এবং তার স্ত্রী আলাইহিস সালাম, আলাইহিমুস সালাম, তারা দুজনে খেলেন।
হুম
মিনহা তার থেকে, মানে সেই গাছের থেকে যেখানে নিষেধ করা হয়েছিল। ফা অতঃপর বাদাত, কি হলো ভাই? মানে ওপেন হয়ে গেল, প্রকাশ হয়ে গেল। লাহুমা তাদের দুইজনের জন্য, লা মানে কি জন্য, হুমা মানে তাদের দুইজনের, তাহলে তাদের দুইজনের জন্য মানে কি তাদের দুইজনের প্রকাশ হয়ে গেল।
হুম
কি প্রকাশ হলো ভাই?
সাত লজ্জাস্থান,
সাউআতুহুমা, তাদের দুইজনের প্রাইভেট পার্ট সমূহ প্রকাশিত হয়ে গেল। শয়তানের ধোকায় কিন্তু এই কাজটা হয়ে গেল। ওকে, এরপরে সারিবিনা, সারিবুনা হতে পারে, সারিবিনা হতে পারে, যেখানে যেটা লাগে। এটা হলো পানকারী, হ্যাঁ ড্রিঙ্কার্স, পানকারী, প্লুরাল কিন্তু, হ্যাঁ। দেখেন ফা সারিবুনা, ফা অতঃপর সারিবুনা, তারা পানকারী হবে। হ্যাঁ নর্মালি কি তারা পানকারী, কিন্তু হবে কেন বলছি, বিষয়টা ফিউচারের জাহান্নামের কথা বলা হচ্ছে। এটাকে বলতে পারি তারা পানকারী হবে, অথবা বলতে পারি তারা পান করবে আলাইহি, তার উপরে। তার উপরে মানে কারণ তাদেরকে জাক্কুম থেকে খেতে দেওয়া হবে। জাক্কুম তো এমনিতে কষ্টদায়ক, ওই লোকটা জাহান্নামীরা এত তৃষ্ণার্ত থাকবে যে অতঃপর তারা পান করবে, কি পান করবে? মিনাল হামিম, কি থেকে ভাই?
ফুটান্ত পানি।
ফুটন্ত পানি থেকে তারা পান করবে।
ফুটন্ত পানি।
হামিম মানে ফুটন্ত পানি, অন্তরঙ্গ বন্ধু, এখানে ফুটন্ত পানি। আলাইহি মানে তার উপরে, মানে মরার উপরে খাড়ার ঘাড় মতো, হ্যাঁ এরকম। দেখেন এরপরে শাইরুন মানে কবি, পয়েট, একজন, এই জন্য এখানে এ লেখা আছে, হ্যাঁ এ পয়েট। ওমা হুয়া বি কওলি শাইরিন, একই বাক্যে মা এবং বি যদি থাকে আমরা অর্থ তুলি কি মোটেও, মানে মোটেও না, মা মানে না, বি মানে মোটেও।
মোটেও। হুম।
তাহলে অ মানে এবং, মা মানে না, হুয়া মানে তা, হুয়া মানে সে, হুয়া মানে তা, হুয়া মানে হি, হুয়া মানে ইট।
মোটেও না।
বি কওলিন, কওলি শাইরিন, শাইরিন আর কওলিনের মধ্যে সম্পর্ক কি ভাই? মুদাফ মুদাফ ইলাইহি, হ্যাঁ
মুদাফ মুদাফ ইলাইহি।
ইয়েস, কবির কথা। তাহলে সেটা মোটেও কবির কথা নয়, সেটা মোটেও কবির কথা নয়। কলিলান অল্প সংখ্যক, মা তুমিনুনা তোমরা ঈমান আনো, তোমরা যে ঈমান আনো সেটার পরিমাণ কি? অল্প সংখ্যক। তার মানে তোমরা অল্প সংখ্যকই ঈমান আনো।
অল্প সংখ্যক।
নেক্সট দেখেন সুহুন, সুহুন মানে কি ভাই? সংকীর্ণতা, হ্যাঁ সংকীর্ণতা।
সংকীর্ণতা।
দেখেন ওমান আর যে ব্যক্তি, মান মানে যে, যিনি, যাকে, হ্যাঁ যার, যারা, অনেক অর্থ হবে। এখানে কোনটা কি অর্থ হবে সেন্টেন্স বলে দিবে। দেখেন ইউ ক, ইউ ক অ্যাক্টিভ না প্যাসিভ ভাইয়ারা?
প্যাসিভ ভাই, প্যাসিভ।
প্যাসিভ।
প্যাসিভ। তাহলে কি করা হবে? যাকে রক্ষা করা হবে, হ্যাঁ অক ইয়াকি মানে রক্ষা করা, সেখান থেকে ইয়াকি থেকে হয়ে গেছে কি ইউ ক, এরপর একটা ইয়া ছিল, সেই ইয়াটা মানের কারণে পড়ে গেছে, হ্যাঁ? তাহলে ইউ ক এই জন্য একটু এমন লাগতেছে, ইউ ক যাকে রক্ষা করা হবে, সুহা নাফসিহি মানে তার নিজের সংকীর্ণতা থেকে যাকে রক্ষা করা হবে, মানে কি ব্যক্তির, ঠিক না, যে ব্যক্তির সংকীর্ণতা থেকে তাকে রক্ষা করা হবে।
জি।
আল্লাহ বলেন ফা উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা মানে ওই সমস্ত পার্সন ব্যক্তি, হুম মানে তারা, মুফলিহুন মানে সফল কাম। তাহলে তার মানে কি ওই সমস্ত ব্যক্তিরাই হলো সফল কাম,
সফল কাম।
সফল।
সফল কাম। নেক্সট দেখেন শিরকুন, এটা ইজি না ভাইয়া? শিরকুন মানে কি? শিরক, সমকক্ষ বা শিরক, অংশ, অ্যাসোসিয়েট পার্টনার হতে পারে, হ্যাঁ অ্যাসোসিয়েটিং পার্টনার লেখা আছে এখানে।
জি। শিরিক অংশ, সমকক্ষ। হুম।
দেখেন ইয়া বুনাইয়া, লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলছেন যে ইয়া বুনাইয়া, ওহে আমার ছেলে বা ওহে আমার আদরের সন্তান ছেলে, বৎস, লা তুশরিক, খবরদার শিরক করবে না তুমি, সমকক্ষ করবে না তুমি, বিল্লাহি, কার সাথে?
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে। ইন্না শিরকা, নিশ্চয়ই শিরক, লা যুলমুন আযীম।
শিরক
লা মানে কি? অবশ্যই, হ্যাঁ, লা মানে অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তাহলে শিরক হলো অবশ্যই বড় জুলম।
জুলমুন জুলুম, বড় জুলুম,
আজিম মানে বড়, গ্রেট, জুলম মানে জুলম, তাহলে আর শিরকুন মানে শিরক, ইন্না মানে নিশ্চয়ই।
জুলুম অত্যাচার।
তাহলে শিরক হলো অবশ্যই বড় জুলম। নেক্সট ওয়ার্ডে আমরা আসি। দেখেন সাতরুন, তাই না? সাতরুন মানে ডিরেকশন, দিক।
সাত
সাত
সাতরুন ডিরেকশন বা দিক।
দিক।
ফা অল্লি, ফা অতঃপর অল্লি, অল্লা ইউ অল্লি, সেখান থেকে কমান্ড হবে অল্লি, ফেরাও তুমি, অঝাকা তোমার মুখকে, হ্যাঁ তোমার মুখকে ফেরাও, সাতরল মসজিদিল হারামি, তার মানে কি?
বল।
মসজিদে হারামের দিকে তোমার মুখকে ফেরাও তুমি, তোমার মুখকে ফেরাও তুমি।
মসজিদুল হারামের
এরপরে সগীর, সগীর মানে কি ভাই? ছোট, হ্যাঁ সগীরুনা হতে পারে, সগীরিনা হতে পারে।
ছোট।
ওকে, অপদস্থ, লাঞ্ছিত, হিউমিলিয়েটেড, যে হয়ে গেছে আর কি, হ্যাঁ। দেখেন ফা আখরুজ, সরি একসাথে কি? ফা খরুজ, ফা খরুজ,
আখরুজ।
আখরুজ।
তাকরুজ।
হ্যাঁ খরাজা ইয়াখরুজু উখরুজ, একসাথে কি হবে?
হুম।
ফাখরুজ, অতএব বের হও, বের হও মানে গেট আউট, হ্যাঁ বের হও তুমি।
আখরুজ বের করো, বের হও তুমি। হুম।
ইন্নাকা নিশ্চয় তুমি, মিনাস সগিরিন, কাদের অন্তর্ভুক্ত ভাই?
পদস্থ লাঞ্চ।
সগিরিনদের অন্তর্ভুক্ত। তুমি লাঞ্ছিত অপদস্থদের অন্তর্ভুক্ত।
হুম।
আল্লাহ বলছে, শয়তানকে বলছে, কারণ কি? শয়তান জাহান্নামের জান্নাতের মধ্যে যে সে অহংকার করবে এটা শোভনীয় নয়। সে যে সমস্ত কাজ করছে এ হলো লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত, মানে কি অপদস্থদের অন্তর্ভুক্ত। সুবহুন মানে প্রভাত, মর্নিং যেটা, অসুবহি মানে মর্নিং এর শপথ, প্রভাতের শপথ। ইজা আসফারা, যখন তা, এর মধ্যে একটা তা আছে, আছে না ভাই, একটা হুয়া আছে না? যখন তা কি হয়?
জি।
জি।
যখন তা উজ্জ্বল হয়।
উজ্জ্বল হয়।
তাহলে প্রভাতের শপথ যখন তা উজ্জ্বল হয়।
চল হয়।
আসফারা ইউসফুর মানে উজ্জ্বল হওয়া, উদ্ভাস হওয়া, হ্যাঁ মানে একটু আলোকিত হওয়া।
জি।
এরপরে সদাকাতুন, সদাকা মানে কি ভাইয়া? চ্যারিটি, হ্যাঁ সদাকা,
সদাকা দান,
সদা।
দান, সদাকা, চ্যারিটি। আল্লাহ বলেন ফা ঈদ ফা ফিদ ইয়াতুন, ফিদিয়া মানে কি?
চ্যারিটি,
ফিদিয়া মানে বিনিময় দেওয়া, টু র্যানসম, বিনিময় দেওয়া, মানে কোনো কাজে আমার ভুল ভ্রান্তি হয়েছে, সেখানে আমার বিনিময় হলো সেই কাজটা এখানে সামনে আছে, এই আয়াতের সামনে, মানে হজের বিধিবিধানের মধ্যে।
বিনিময়, বিনিময়, বিনিময়। হুম।
ফা ফিদ ইয়াতুন, তবে ফিদিয়া হলো বিনিময় হলো মিন সিয়ামিন, মানে সিয়াম, একটা সিয়াম থেকে, মানে একটা সিয়াম, আও অথবা সদাকাতিন মানে কিছু একটা সদাকা, আও অথবা নুসুকিন কি কোরবানি, তাহলে কি কোরবানি, নুসুক মানে কোরবানি, সদাকা মানে সদাকা, সিয়াম মানে সিয়াম, রোজা, ফাস্টিং।
কোরবানি, কোরবানি।
এরপর দেখেন সিদ্দিকুন, সিদ্দিক মানে কি?
হুম।
চরম সত্যবাদী, সত্যনিষ্ঠ, যিনি ট্রুথফুল 100%, তাই না?
সত্যনিষ্ঠ, চরম সত্যবাদী,
তিনি হলেন সিদ্দিক।
ট্রুথফুল, ট্রুথফুল। জি।
যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ইনি কি সিদ্দিক না?
সিদ্দিক।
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 ওয়াল্লাযিনা আমানু, আর যারা ঈমান এনেছে, বিল্লাহি, কার উপরে?
আল্লাহর প্রতি,
আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, অ রুসুলিহি, এবং তার রসুলগণের প্রতি। আল্লাহ বলেন ফাউলাইকা হুমুস সিদ্দিকুনা, ওই সমস্ত লোকেরাই হলো কি?
রাসূলের
সিদ্দিক। উলাইকা মানে ওরা, হুম মানে তারা, সিদ্দিক মানে চরম সত্যবাদী, সত্যনিষ্ঠ। এখানে দেখেন রসুলুন না হয়ে রসুলুন মানে কি? মেসেঞ্জার্স, প্লুরাল, হ্যাঁ, হি মানে তার।
মেসেঞ্জার্স।
ওকে, আমানা আমানু, হ্যাঁ হ্যাঁ, এটা প্লুরালে আছে, আমানা আমানু, এটা আছে গ্রুপ 4-এ।
রাসূল হলে এক বচন হতো, রাসূল। জি জি
নেক্সট ওয়ার্ডে আমরা আসি, দেখেন নেক্সট ওয়ার্ড আমাদের কি ভাই?
জি।
সয়দুন মানে কি? শিকার, হান্ট, তাই না?
ছয়জন শিকার।
হান্ট, আর যিনি শিকার করেন উনি কি? হান্টার, তাই না? উহিল্লা, অ্যাক্টিভ না প্যাসিভ ভাইয়ারা? রাজু ভাই বলেন, আর রেজা ভাই বলেন।
প্যাসিভ, প্যাসিভ।
হ্যাঁ, প্যাসিভ, প্যাসিভ।
ভাই প্যাসিভ।
উহিল্লা হালাল করা হয়েছে, লাকুম তোমাদের জন্য, সয়দুল বাহারি, কিসের শিকার ভাই?
জি।
সমুদ্রের শিকার, সমুদ্রের শিকারকে তোমাদের জন্য হালাল করা হয়েছে।
সমুদ্রের শিকার।
ওকে, এরপরে আছে লাস্ট, দেখেন দয়ফুন, দয়ীব, দয়ীব মানে কি ভাই?
দইফ মানে মেহমান, মুদাফ, মুদাফ দইফ।
হ্যাঁ হ্যাঁ, মুদাফ মুদাফ ইলাইহি, হ্যাঁ, দয়ীব মানে কি?
মেহমান।
মেহমান, অতিথি, গেস্ট। হ্যাঁ, ওয়া এবং নাব্বি, নাব্বা ইউ নাব্বিউ, সেখান থেকে কমান্ড হবে কি? কমান্ড, নাব্বি, হ্যাঁ, জানায়া দাও তুমি, মানে জানায়া দাও তুমি, ইনফর্ম করো পার্সনদেরকে, তাই না?
নাব্বি। জি, জানিয়ে দাও তুমি, জানিয়ে দাও তুমি তাদেরকে।
জানায়া দাও তুমি, হুম তাদেরকে, লোকদেরকে, সাহাবীদেরকে জানায়া দাও, আন দয়ফি ইব্রাহিমা, ইব্রাহিমের অতিথিদের সম্পর্কে বা ব্যাপারে। তাহলে ইব্রাহিমের অতিথিদের সম্পর্কে বা ব্যাপারে, আন মানে কি? অ্যাবাউট, সম্পর্কে বা ব্যাপারে, হতে থেকেও হয়। দৈব মানে গেস্ট, ইব্রাহিম আলাইহিস সালাম মানে ইব্রাহিম, ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালাম, নাব্বা ইউ নাব্বিউ মানে টু ইনফর্ম, হুম মানে তাদেরকে।
জি।